ও ভাই রে ভাই, এটা কোন সার্ভার ঢুকে গেলাম? যে সার্ভার দেখতেছি গোল্ড দিয়ে সবকিছু ম্যাচ করা যাচ্ছে। ভাই রে ভাই, এটা কি সার্ভার রে ভাই? Golden bundle, hip hop tip hop সবকিছু দেখতেছি গোল্ড দিয়ে দিতেছে ভাই। এটা কি গোল্ড সার্ভারে চলে আসলাম নাকি আমি? ওরে ভাই সাব, এটা কি সার্ভার রে ভাই? ওরে এখানে গুলালে দিতেছে ভাই ফ্রিতে, একদম গোল্ড দিয়ে মাত্র। আজকে আমার খারাপ সময় কেমনে রে ভাই, মানে ইউটিউব আমার ভিডিওটা ডিলিট করে দিছে, যেটাতে আমি দিছিলাম গোল্ড সার্ভার, যেটাতে সবাই গোল্ড সার্ভার নিয়ে খেলতে পারতেছিল, আর ইউটিউব আমাকে এটা কি করে দিল, আমার ওই ভিডিওটা ইউটিউবে আর নাই, ভিডিওটা ডিলিট করে দিছে। হয়তো এই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, তাই জন্য তোমাদের কাছ থেকে রিকোয়েস্ট থাকতেছে ভিডিওটাতে বেশি থেকে বেশি শেয়ার করো। হয়তো মানে ওই ভিডিওটা পাবো না ফেরত, তবে একটা কথা হচ্ছে তো তোমরা আমাকে সাপোর্ট করো। এখন ওই ভিডিওটা চলে গেছে রে ভাই ইউটিউব থেকে, তো ওইটা সমস্যা নাই, আমি তোমাদের তারপরেও সার্ভার দিব। যাদের সার্ভার লাগবে তারা ভিডিওটা ফুল দেখো, কোথাও স্কিপ না করে। আমি সবাইকেই সার্ভার দিব ভাই, একটা ভিডিও গেছে তাদের সমস্যা নাই, আমি নেক্সট একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। এবং আমি ওইটা কোনো একটা কারণে ডিলিট করে দিছে, কারণ ওটাতে ইউটিউবের কোনো কিছু হয়েছে সমস্যা, গাইডলাইন সমস্যা। তো যাই হোক, গাইডলাইনের কারণে আমার ওই ভিডিওটা রিমুভ করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। তো বেড়া নাই, ওটা ওরা গেছে তো গেছে। আমি তোমাদের জন্য যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, এটাতে আমি সব কিছু ডিটেলসে দেখিয়ে দেবো। আগের ভিডিওতে হয়তো তেমনভাবে বোঝাতে পারি নাই, তবে একটু মিস্টেক আসছিল ওই ভিডিওতে, অনেকেই বলতেছিলেন যে ভাই হইতেছে না, তার জন্য আজকে ভিডিওটা ফুল দেখো, তাহলেই শিখতে পারবা কীভাবে কী করতে পারবা। ঠিক আছে, সব কিছু দেখো ফুল ভিডিও, আর কোথাও স্কিপ করো না। আমি ডিটেলসে দেখা দিচ্ছি তোমাদের সবাইকে। মূলত একটা কথা আপনার মাথায় রাখেন, যদি আপনাদের আমি গোল্ড সার্ভার দিই, তবে এই সার্ভারটা গ্যারিনা অফিসিয়ালভাবে স্ট্রাইক করতেছে চ্যানেলে, তো এই জন্য নিতে পারতেছি না। তারপর আমি অনেক কষ্ট করে আপনাদেরকে ইউটিউবে দিয়েছিলাম, তো ইউটিউব থেকে অনেকে নিতে পারেননি। আজকে এই ভিডিওতে ফুল দেখেন, আমি আপনাদের দেখিয়ে দিব কোথা থেকে আপনারা কীভাবে কী করবেন, কীভাবে আনবেন, কীভাবে কী করে আপনারা গোল্ড সার্ভার করবেন, সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিব। আপনারা কোথাও স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদের যেভাবে দেখিয়ে দিতেছি সেভাবে যদি করেন, হ্যাঁ আমার মতো আপনারা গোল্ড সার্ভার করে খেলতে পারবেন। সব কিছু সম্পূর্ণ ডিটেলস দিয়ে আপনাদের শিখিয়ে দিব কীভাবে আপনারা গোল্ড সার্ভার করবেন। আপনাদের সেই আগের ভিডিওতে আমি যেভাবে দেখিয়ে দিয়েছিলাম সেভাবেই করবো, বাট একটু ডিফারেন্স থাকতেছে। আগের ভিডিওতে অনেক কিছু ছাড়া পড়ছিল, যার কারণে ওই ভিডিওটা অতটা মানে হয় নাই সুন্দরভাবে। তো যাক, ওই ভিডিওটা লং করে ফেলছিলাম, তারপরে এই ভিডিওটা লং হবে, বাট তোমরা সবাই ধৈর্য সহকারে দেখবা, কারণ লং ভিডিওতে বলা দিতেছি, সব কিছু ডিটেলসে দেখা দিতেছি, তা যাতে কোনো সমস্যা না হয় তোমাদের, তোমাদের সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। তো তোমরা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখবা, কোথাও স্কিপ না করে, কারণ স্কিপ করলে তুমি বুঝতে পারবে না যে কোন জায়গায় কী ছাড়া বললো। তো এই জন্যই আমি তোমাকে বলবো ফুল ভিডিওটা দেখো, কোথাও স্কিপ না করে। তো চলো আমরা প্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে তোমাদের দেখে দিয়েছি যে কোথায় থেকে কী করবা। তো চলে আসছি আমরা মোবাইল স্ক্রিনে। এখন আমাদের মোবাইল স্ক্রিনে যেটা কাজ হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা হচ্ছে কোথাও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আমরা মোবাইল স্ক্রিনে আমার কাজ শুরু করবো। তো আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিং, সেটিংয়ে চলে আসবেন। এখানে সেটিংয়ে চলে আসার পরে আপনাদের প্রথমত দিয়ে আপনাদের চেক করতে হবে আপনাদের ফোনের যে র্যামটা আছে, এই র্যামটা কয় জিবি। বাই দুই থেকে তিন জিবির মোবাইলে কিন্তু সাপোর্ট নাও খেতে পারে, একদম চার থেকে ছয় জিবি র্যামের মোবাইলে কিন্তু সাপোর্ট খাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্ন্যাপড্রাগন কত আছে, এর সাথে দেখছেন আমার মোবাইল কিন্তু আসলেই মানে অনেক আগেকার পুরাতন, তারপর আমরা সাপোর্ট খেতেছে। তো তোমাদের মোবাইলেও কিন্তু সাপোর্ট খাবে। তো যাই হোক, এই তো মনে করো যে প্রথমে চেক করে নিবা। তারপরে হচ্ছে তোমরা তোমাদের হচ্ছে এখানে সেটিংয়ে যাবা। সেটিংয়ে যাওয়ার পরে তোমাদের জিমেল অ্যাকাউন্ট না খুলে থাকলে একটা অ্যাকাউন্ট এখান থেকে জিমেল এই অপশানে যেয়ে তোমরা এখান থেকে প্লাস দিয়ে তোমরা হচ্ছে জিমেল একটা খুলে নিবা। তো এটা আমি দেখে দিচ্ছি কীভাবে খুলবা।
এখান থেকে জিমেলে যাবা, জিমেলে যাওয়ার পরে অ্যাকাউন্টে যাবা, এখান থেকে জিমেল একটা অ্যাকাউন্ট তোমরা দ্বারা খুলতে পারো, খুলে নিবা, ঠিক আছে। তো অ্যাকাউন্ট খোলার জন্য যেটা করতে হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দিব। এখান থেকে মেবি না, মেবি হচ্ছে তোমরা খুলবা, তোমরা প্লে স্টোর থেকে, তোমরা প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে যা এখানে প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে তোমরা হচ্ছে যে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবা। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। তো যাই হোক, এটা আমি তোমাদের দেখিয়ে দেবো ফুলভাবে কীভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, কোথাও স্কিপ না করে। আসলে জিমেল অ্যাকাউন্ট খোলা তবে তেমন ব্যাপার না, তো আমি খুলে দেখা দিতেছি। তো এখানে ক্লিক করবেন আপনারা। তো এখানে ক্লিক করার পরে এই যে দেখতেছেন একটা অপশন আসছে, তো এই অপশনে ক্লিক করবেন ইউজ অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো এখানে আপনাদের মধ্যে ফার্স্ট ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিতে হবে, আপনার যে নাম সেই নামটা আপনারা এখানে সিম্পলভাবে দিয়ে দিবেন। তো আমি যেভাবে দিতেছি সেভাবে দিবেন, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, সমস্যা নেই। আমি এগুলো ব্লার করে দিতেছি কারণ এটা তো সমস্যা হয়। তো জিমেল খোলার এই অপশানটা আমি দেখিয়ে দিতেছি, সেগুলো ব্লার থাকবে, তো আপনারা সিম্পলভাবে আপনাদের মতো আপনারা করে নেবেন, ঠিক আছে। যেভাবে আপনারা প্রসেসিং দেখে দিচ্ছি সেভাবে সেম টু সেম প্রসেসিং করবেন, আপনাদেরও অ্যাকাউন্টে খোলা যাবে, ঠিক আছে, সমস্যা নেই। আমি এখানে আমার কিছু কিছু ইয়ে দিতেছি। তো যাই হোক, আমি যেভাবে খোলার চেষ্টা করতেছি আপনারা সেভাবে খোলার চেষ্টা করবেন। পাসওয়ার্ড বলতে দিলে কিন্তু হবে না, তাই জন্য আমাদের একটু ঠিক করে আমরা পাসওয়ার্ড দিতেছি, তাই আমাদের এটা কাজ করে, ওকে। তো আমরা পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের জিমেল খোলা হয়ে গেছে অলরেডি, অ্যান্ড আমাদের জিমেল খোলা শেষ। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেল খোলা হয়ে গেছে। তো জিমেল খোলার পরে তো এটা আপনার মাথায় রাখেন, ব্লার করা লাগবে, কারণ ছাড়া ভিডিও ডিলিট করে দিছি আগের একটা। তো আমরা এখান থেকে জিমেল অ্যাকাউন্ট খুলে ফেলছি। এখন আমাদের এখানে চাতুগুলো আসছিল, ওখানে মিস করে ফেলবেন। অ্যান্ড আমার ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসবে, কারণ এগুলো নয়েজ আপনারা একটু মানে কষ্ট করে একটু ম্যানেজ করে নিন। আর আজকে তো পুরো ভিডিওটা দেখাই দিতেছি কীভাবে কী করতে হবে। ভাই একটা ভিডিওটা ডিলিট করে দিছি ইউটিউব থেকে, আমার মানে আফসোস হইতেছে, মানে চ্যানেল নতুন নতুন চ্যানেল এই অবস্থা, মানে ভিডিও ডিলিট করে দেওয়া অবস্থা, এটা আমার অনেক বাজে একটা মানে খারাপ একটা দিন মানে গেল অবস্থা, মানে ভিডিও ডিলিট করে দেওয়া, বুঝতে পারছেন তো। একটা ভিডিও ডিলিট করে দিলে তেমন কষ্ট হয় সেটা সবাই জানে। তো আমার একটা ভিডিও ডিলিট করে দিয়েছে ইউটিউব থেকে, তো এটা ভিডিও ডিলিট করে দিয়েছে, কোনো আফসোস নাই। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখাই দিব, সমস্যা নেই। তোমাদের জন্য আমার চ্যানেল খোলা, অ্যান্ড তোমরা যদি না পারো তাহলে কেমনে হবে। তোমাদের দেখানোর জন্য এক্ষেত্রে আমার চ্যানেলের একটা ভিডিও ডিলিট হয়ে গেলে সমস্যা নেই, আমার চ্যানেল নষ্ট হয়ে গেলেও সমস্যা নেই, নতুন চ্যানেল খুলে ফেলতে পারবো। তো যাই হোক, ওগুলো বিষয় আমি কোনো মাইন্ডে নিই না। অ্যান্ড আমাদের কিন্তু অলরেডি অলরেডি কিন্তু আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। তো এখন ইনস্টল হওয়ার পরে আমাদের প্রসেসিং থাকবে, আমরা এই অ্যাপটাকে ওপেন করবো। অ্যান্ড তোমাকে যেভাবে দেখাই দিতেছি, তোমাদের যেভাবে দেখাই দিতেছি সেম টু সেম ক্যাটাগরিতে ওভাবেই করতে হবে, তাহলে কিন্তু তোমরা পারবা, তাহলে কিন্তু তোমরা পারবা, এছাড়া কিন্তু তোমাদের দ্বারা সম্ভব হবে না। তো আমাদের এখানে ইনস্টল হয়ে গেছে। অ্যান্ড আমাদের ইনস্টল হওয়ার পরে আমরা এখন এটাতে ওপেন করবো। একটু প্রসেসিং নিবে, আপনাদের মোবাইলে এরকম সেম থাকা হয় নাকি জানি না, তো এটা প্রসেসিং নিবে। তো নেওয়ার পরে আমাদের চলে যেতে হবে ওপেন, ঠিক আছে। আমরা ওপেনে চলে আসলাম। অ্যান্ড ওপেনে আসার পরে এখন বাকি কাজ করতে হবে। তো ভাই আমি বলে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতে পারে, এগুলো নয়েজ আপনারা একটু ইগনোর করবেন। চলেন আমাদের সার্ভার এখানে চলে আসছে, একটু লোডিং নিচ্ছে।
তো অবশ্যই অবশ্যই আপনাদের ভিপিএন কিন্তু অন থাকতে হবে, এখানে অন করে নেবেন। সার্ভার আপনাদের এখানে যে যেভাবে দেখা দিচ্ছি সেভাবে সেম টু সেম অন করে নেবেন আপনারা। ভিপিএন ইনস্টল করে সার্ভার অন হয়ে গেলে এখানে একটু লোডিং নেবে, প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে সার্ভার কিন্তু এটা একটু প্রসেসিং নিচ্ছে। তো প্রসেসিং হলে কিন্তু আমাদের এই সার্ভারটা হয়ে যাবে। আপনারা অনেকে আমাদের দাঁড়ান, এটা হচ্ছে না, হয়তো আমাদের সমস্যা, তো এই জন্য আমাদের দুই নাম্বারটা নিব, দুই নাম্বার জাপান সার্ভার, এখানে ক্লিক করে দিলাম। অ্যান্ড জাপান সার্ভার দিয়ে কিন্তু আমাদের মূলত এই সার্ভারটা গোল্ড গোল্ড রয়্যাল সার্ভারটা কিন্তু আমরা কানেক্ট করবো, গোল্ড সার্ভারটা কানেক্ট করবো, ঠিক আছে? জাপান এটা দিই। তো এখানে উপরে কিন্তু আমাদের ভিপিএন অপশন আয় পড়ছে, ভিপিএন অন হয়ে গেছে। তো এখন আমাদের ভিপিএন অন হয়ে গেছে যেহেতু, সেহেতু এই ভিপিএন ধরে আপনাদের কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যাবেন, যাওয়ার পরে আপনাদের এখান থেকে আপনাদের যে ফোনের যে ডাটাটা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন তিন জিবি ডাটা আমার এখানে আছে। তো এগুলো সব একসাথে আপনাদের কি করতে হবে, এখান থেকে রিমুভ করে দিতে হবে, ঠিক আছে? তো আমি করে দিয়েছি যেভাবে সেভাবে সেম টু সেম করবেন, যাতে আপনাদের এখানে দেখেন আমার এমবি সব চলে গেল, ডাটা এমবি চলে গেছে। তো এখানে আপনাদের আবার একটু ডাটা ক্লিয়ার করে দিবেন, সব এমবি চলে যাবে। হ্যাঁ, তো চলে যাওয়ার পরে আপনাদের এখন ডাইরেক্টলি সুন্দরভাবে চলে যাবে। তো এখানে দেখছেন আমাদের একটু লোডিং নিচ্ছে, এখানে দেখছেন যে হচ্ছে হওয়ার জন্য চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে তিন টাইম উঠতেছে, বুঝতে পারছেন? টাইম এগুলো উঠবে, ওঠার পরে আমাদের কিন্তু কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এখানে কিন্তু কাজ অলরেডি ডান হয়ে যাবে, ঠিক আছে? তো ওকে গাইস, দেখতে পাচ্ছ যে হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু অলরেডি কিন্তু অর্ধেকখানি হয়ে গেছে, ঠিক আছে? এটা আমাদের প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে বাকি কাজ হবে। অ্যান্ড চলো দেখার বিষয়, চলো গাইস। অলরাইট গাইস, এখানে অল্প একটু আর একটু আছে। তো হওয়ার পরে আমাদের এখানে আমাদের সব কিছু করতে হবে, এখানে এখন বাকি কাজ। আর অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন ভিপিএন কি অফ হয়ে গেছে নাকি, ভিপিএন যদি অফ হয় তাহলে কিন্তু কাজ হবে না, ভিপিএন অবশ্যই অন থাকতে হবে, এটা কিন্তু আপনারা দেখবেন, ঠিক আছে? প্রথমত তো ভিপিএন অন থাকলে আপনাদের কিন্তু কাজ হবে। তো এখন আমাদের এখানে চলে আসছে যেহেতু, এখানে আমাদের এখন কি করতে হবে, এখান থেকে আমাদের যে জিমেলটা জিমেলটা লগ ইন করতে হবে। আমি অবশ্যই ব্লার করে দিতেছি ভাই, আপনারা একটু কষ্ট করে স্যাক্রিফাইস করে নেবেন, ব্লার করা লাগবে। তো এখানে পড়ার পরে আমাদের হচ্ছে যে জিমেল অ্যাকাউন্ট থাকবে, সেখানে যাব, সেই অ্যাকাউন্টটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নাম এবং অ্যাড্রেস সব কিছু দিতে হবে। তো আমাদের অ্যাকাউন্টের আমরা যে নাম দিব সেই নাম দেওয়ার জন্য এখানে লোডিং নিবে, ঠিক আছে? যেভাবে যেভাবে খুলতে হয় সেভাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে নাম নাম দিতে হবে, ঠিক আছে, অ্যাকাউন্টের। এখানে আমাদের নাম হচ্ছে রবিন, তারপরে ভাই, তারপরে যেটা মন চায় সেটা দিয়ে দেবেন আপনারা। আমার আমার যেটা আমি সেটা দিচ্ছি, রবিন ভাই নিচ্ছে না, মানে আগে একটা খুলছিলাম হয়তো এই জন্য নিচ্ছে না। তো যাই হোক, আমাদের এখানে একটু স্টার দিয়ে দিই, একটা স্টার দিয়ে দিই। আচ্ছা যাক, যেটা হয়েছে হয়েছে, খুলে ফেললাম। তো আমাদের কিন্তু হয়ে গেছে অলরেডি, আমাদের ইউআইডি এখানে শো করতেছে। তো আমরা এখানে স্টার দিয়ে দিব। অ্যান্ড এরপরে দেখতে পাচ্ছেন যে সব কিছু কিন্তু অলরেডি এখানে হয়ে যাবে আস্তে আস্তে। তো ভাই যেভাবে দেখে দিতেছি সেভাবে সেম টু সেম যদি আপনি কাজ করতে পারেন, ঠিক আছে, আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে, একশো পার্সেন্ট। ওকে, তো এখানে আমাদের সার্ভারগুলো অলরেডি হয়ে গেছে। তো আমাদের সার্ভার কিন্তু খোলা হয়ে গেছে অলরেডি, ডান, ঠিক আছে। আমাদের এখন এগুলো সব কিছু দেখাচ্ছে, এগুলো ক্লেম করে দিতে এখানে সব কিছু দিতেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সার্ভার কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে সার্ভার কিন্তু শো করতেছে। তো আর কিচ্ছু নাই, এখানে সব কিছুই কিন্তু অল অলমোস্ট সব কিছু কমপ্লিট আমাদের করে ফেলছি। তো এখন আমরা আপনাদের দেখাবো এখানে যে সব কিছু কোথায় থেকে কী করতে পারবেন আর কেমনে কী হবে। অলমোস্ট আপনারা এটাতে একটা জিনিস বুঝতে পারবেন যে এখানে সব কিছুই কম দাম দিয়ে গোল্ড দিয়ে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এক ডায়মন্ড দিয়ে গোল্ড, মানে এখানে সব কিছু কিন্তু কম দিয়ে পাওয়া যাবেন, মানে সব ফ্রিতেই নিতে পারবেন চাইলে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গোল্ড দিয়ে আছে, এখানে কত সুন্দর গোল্ড। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বক্স অনেক কম দামে। এখানে এখানে আরও গোল্ড গোল্ড দিয়ে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। অনেক রেয়ার রেয়ার আইটেম, আমি কিন্তু সব ক্লিয়ার করে দিচ্ছি, এই জন্য আমার এখানে কিন্তু শো করবে না। তো যাই হোক, এগুলো অনেকেই গোল্ড দিয়ে নিতে পারবেন, সব কিছু গোল্ড দিয়ে, ঠিক আছে। নেট সমস্যা মেবি, তো সব কিন্তু gold. Golden hip hop, golden sakura এগুলো দুইটা নিতে পারবেন। Golden hip hop, golden sakura এই দুইটা বান্ডিল কিন্তু নিতে পারবেন সব গোল্ড দিয়ে, মানে একদম গোল্ড ছাড়া কোনো কিছুই নাই, সব কিছুই গোল্ড, মানে এখানে গোল্ডই বেশি থাকবে, ঠিক আছে। অবশ্যই ডায়মন্ডও নিতে পারবেন, মানে ডায়মন্ড খুবই কম মানে রেট থাকবে, কিন্তু এখানে এখানকার সার্ভারের রেট অনেক বেশি ডায়মন্ডের দাম। তো আপনারা চাইলে না টপ আপ করাই বেটার, এখানে সব গোল্ড দিয়ে পাবেন, মানে ম্যাচ খেললে কিন্তু গোল্ড পাচ্ছেন, ওই গোল্ড দিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এই সার্ভারটা আপনাদেরকে নিয়ে কেমন লাগতেছে, খুশি কেমন হয়েছেন আপনার তা অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর ভাই এই সার্ভারটা পুরোই কাজ করতেছে, ওয়ার্কিং করবে আজকে পর্যন্ত, মনে করেন যে কাজ করবে, এখন দশ পনেরো দিন তো ইজিলি কাজ করবে এটা। তো এই সার্ভারটা আপনারা আপনাদের ফোনে কাজ করা নেন। অ্যান্ড এই সার্ভারটা কেমন কি, এটা কেমন হয়েছে বা কেমন এই সার্ভারটা ভালো লাগতেছে নাকি আপনার কাছে, অবশ্যই কমেন্টে মতামতটা জানা যাবেন। আর এই সার্ভারটা ভাই একদম ফ্রিতে আপনাদের দিয়ে দিলাম। তো ভাই এর আগে দিছিলাম, ওই সময় আমার চ্যানেলটাতে একটা ভিডিও ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে, মানে দিছিলাম বাট অনেক কিছুই মানে ওরকম যে ইনফরমেশন ভালো মতো দিতে পারি নাই, তা ভুল ইনফরমেশনদের কারণে আমার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে। তো ভাই এগুলো সার্ভার তোমরা গেম প্লে করো, এগুলো সার্ভারে গেম খেলো, মজা পাবা। আসলে ফ্রি ফায়ার সার্ভারে অনেকের অনেক শখ থাকে ডায়মন্ড টপ করার, বাট অনেকে করে না, করতে পারে না টাকার সমস্যার কারণে। তো এই সার্ভারে তুমি এসে আপনার ডায়মন্ড টপের ফিলিংসটা পেয়ে যাবা, তো ডায়মন্ড টপের ফিলিংসটা পেয়ে যাবা এখানে এসে। তো তুমি এখানে এসে খেলতে পারো। তো এই সার্ভার দিয়ে দিলাম যেহেতু, তোমরা এই ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ফুল দেখবা, কোথাও থেকে স্কিপ না করে, কারণ ভিডিওটা ফুল না দেখলে কিছু বুঝতে পারবে না। তোমাদের আমি আবারও বলে দিতেছি, যদি ভিডিওটা দেখে না কিছু বুঝো তাহলে আবার নতুন করে দেখো ভিডিও, কারণ তোমরা অনেকেই বলতেছো যে ভাই এই সার্ভারটা আসলে ওয়ার্কিং করতেছে, আবার অনেকেই বলতেছে ভাই সার্ভারে আমি কানেক্ট করে খেলতে পারি নাই বা হয় নাই, আমাকেও মানে হইতেছে দেন, তো কীভাবে কী করবো আপনি আবার বুঝাই দেন। তো ভাই এই জন্য মানে পুরোটা ডিটেলসে বলে দিলাম। এর আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটাতে স্ট্রাইক মাইরা ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। তো যাগুলো কোনো সমস্যা নাই, তোমরা যদি থাকো পাশে তাহলে এগুলো আবার তৈরি করতে পারবো। তোমরা যদি এই ভিডিওটা একটু দেখে ভালো লাগে তাহলে শেয়ার করে দাও, আর লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করো, তারা তোমার বন্ধুরাও অনেকে আছে যারা ডায়মন্ড অফ করতে পারে না, টাকা পয়সা খরচ করে না গেমে, তারা চাইলে এগুলাই আইডি ইউজ করে তারাও মনে করো খেলতে পারবে, তাদের বন্ধু সার্কেলদের দেখাইতে পারবে। তো এই জন্য তোমরা শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। আল্লাহ হাফেজ।